মুক্তির মন্দির ওষোপানো তলে কত প্রাণ হল আছে অশ্রু জলে মুক্তির মন্দির ও তলে কত প্রাণ হলো বলিদান লেখা আছে অশ্রু জলে কত বিপ্লবী বন্ধু রাঙা, বন্দিশালা রইশি করলো ভাঙা কত বিপ্লবী বন্ধু বন্ধু রাঙা, বন্দিশালা রইশি করলো ভাঙা তারা কি ফিরবে তারা কি আর যত তরুণ অরুণ গেছে আস্তা চলে মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষভী যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা সেই মৃত্যুন জয়দের চরণ চুমে যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা মৌন মলিন মুখে ভাষা যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা মৌন মলিন মুখে জাগালো ভাষা আজ রক্ত কমলে গাথা আজ রক্ত কমলে গাথা মাল লোকানি বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে, মুক্তির মন্দির ওসোপানো তলে কত প্রাণ হলো বলিতা। লেখা আছে অস্্রু জলে, মুক্তির মন্দির ওসোপানো তলে কত প্রাণ হলো বলিতা। লেখা আছে অস্্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান লেখা আছে ও জলে মুক্তির মন্দির সোপানো তলে কত প্রাণ হল আছে ও স্রুজলে মুক্তির মন্দির সোপানো তলে কত প্রাণ হল বলিদান লেখা আছে ও স্রুজলে কত বিপ্লবী রাঙা, রক্তেরাঙা বন্দেশালা রইসি কলো ভাঙা কত বিপ্লবী রাঙা, রক্তেরাঙা বন্দেশালা রইসি কলো ভাঙা তারা কি ফিরবে তারা কি ফিরবে আজ সুপ্রভাতে যত তরুণ অরুণ গেছে অস্তা চলে মুক্তির মন্দির সোপানো তলে কত প্রাণ হল আছে অশ্রু চলে মুক্তির মন্দির সোপানো তলে কত প্রাণ হলো বলিদান লেখা আছে অশ্রু চলে যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষালভী যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষালভী সেই মৃত্যুন জয়দের চরণ জমি যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা মলিন মুখে জাগালো ভাষা যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা মৌন মলিন মুখে জাগালো ভাষা আজ রক্ত কমলে গাথা আজ রক্ত কমলে গাথামাল লোখানি বিজয় দেবে তাদেরই গলে মুক্তির মন্দির কত প্রাণ হল বলছে ও জলে মুক্তির মন্দির সোপানো তলে কত প্রাণ হলো বলিদান লেখা আছে ও জলে মুক্তির মন্দিরও সোপানো তলে কত প্রাণ হলো বলিদান লেখা আছে लास्ट <laughs> इंशाल्लाह <laughs> <Last. laughs>